মহান রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়েছে। ইমানদার নারী পুরুষগণ হলো সফল। এখানে দুটি শব্দ, একটি শব্দ হলো সফলতা, আরেকটি শব্দ হলো মুমিন। ইমানদার কাকে বলা হয়? একজন ব্যক্তি প্রকৃত ইমানদার হওয়ার জন্য মৌলিকভাবে কত জিনিসের উপর ইমান রাখতে হয় আমাদের জানা দরকার। ইমান কাকে বলা হয়? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে শরীয়ত নাজিল হয়েছে, সেই শরীয়তকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো ঈমান। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়ত আমাদের জন্য নিয়ে এসেছেন, এই শরীয়তকে অন্তর দিয়ে বিশ্বাস করার নাম ঈমান। সেই বিশ্বাস অনুযায়ী যদি আমল থাকে তার নাম হলো ইসলাম। ঈমান অনুযায়ী আমল থাকলে তার নাম ইসলাম। মাথায় টুপি আছে, এটি ঈমানের চাহিদা। মুখে দাড়ি আছে, এটি ঈমানের চাহিদা। গায়ে জুব্বা আছে, এটি ঈমানের চাহিদা। ভিতরের বিশ্বাসের নাম ঈমান, সেই অনুযায়ী আমল থাকলে তার নাম ইসলাম। ঈমান আর ইসলাম উভয়টা ঠিক থাকলে নিখুঁত ইমানদার, তার প্রতিদান হলো জান্নাত। আর ঈমান ইসলাম উভয়টা যদি ঠিক না থাকে, ভিতরে বিশ্বাসও নেই, বাহিরে আমলও নেই, সে হলো পরিষ্কার কাফের, তার ঠিকানা হলো জাহান্নাম। বাহিরে ফিটফাট, ভিতরে সদরঘাট, এটার নাম মোনাফেক। ভিতরে ঈমান নেই, কিন্তু মাথায় টুপি আছে, মুখে দাড়ি আছে, গায়ে লম্বা জামা আছে, এটার নাম মোনাফেক। মুনাফেকের স্থান হলো জাহান্নামের থার্ড ক্লাসে। আল্লাহ আমাদেরকে পাক্কা ইমানদার হওয়ার তৌফিক নসিব করুন। একজন ব্যক্তি ইমানদার হওয়ার জন্য মৌলিকভাবে ছয়টি জিনিসকে বিশ্বাস করতে হবে, ছয়টি বিষয়ের উপর তার ঈমান রাখতে হবে। এক নাম্বার, আল্লাহকে বিশ্বাস করতে হবে। দুই নাম্বার, নবীগণকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বার, নবীগণের উপর যেই কিতাবাদি নাজিল হয়েছে সেগুলোকে বিশ্বাস করতে হবে। চার নাম্বার, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে।
5 নাম্বার, তাকদীরের ভালো মন্দকে বিশ্বাস করতে হবে। 6 নাম্বার, পরকালকে বিশ্বাস করতে হবে। একজন ব্যক্তি প্রকৃত ইমানদার হওয়ার জন্য কতটি বিষয়ের উপর ঈমান রাখতে হবে? 6টি বিষয়ের উপর ঈমান রাখতে হবে। সব কিছু বিশ্বাস করলেন কিন্তু পরকালকে বিশ্বাস করলেন না, সাথে সাথে বেঈমান হয়ে যাবেন। সব কিছু বিশ্বাস করলেন, তাকদীরের ভালো মন্দকে বিশ্বাস করলেন না, সাথে সাথে বেঈমান হয়ে যাবেন। তাহলে মুমিন কাকে বলে? যে ব্যক্তি মৌলিকভাবে 6টি বিষয়কে বিশ্বাস করে সে হলো ইমানদার, সে হলো মুমিন, সে হলো মুমিন। আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদার নারী পুরুষ যারা আছে তারা সফলতা অর্জন করেছে। এবার আমাদের বুঝতে হবে সফলতা কাকে বলে। মুফাসসিরিনে কেরাম বলেছেন, মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যাওয়া, মনের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যাওয়া এবং যত বালা মুসিবত আছে সব কিছু দূর হয়ে যাওয়ার নাম হলো সফলতা। সফলতা শব্দের অর্থ কি? মনের সমস্ত আশা ভরসা পূর্ণ হওয়া, সমস্ত বালা মুসিবত দূর হওয়ার নাম হলো সফলতা। আপনারা বলুন তো, এই পৃথিবীতে কোনো মানুষকে যদি সারা পৃথিবীর রাজা বানিয়ে দেওয়া হয়, ভিন্ন ভাষায় কোনো মানুষ যদি সপ্ত রাজ্যর মালিক হয়ে যায়, সে কি তার সিনায় হাত দিয়ে, বুকে হাত দিয়ে একথা বলতে পারবে যে এই দুনিয়াতে আমার যত কামনা বাসনা আছে সব আল্লাহ পূর্ণ করে দিয়েছে, আমার অন্তরে আর কোনো ধরনের টেনশন নেই, আমার মাথায় আর কোনো ধরনের টেনশন নেই, আল্লাহ আমার সব কামনা বাসনা পূর্ণ করে দিয়েছে? এমন কথা পৃথিবীর কোনো বাপের বেটা কি বলতে পারবে? কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও, মিলিয়ন বিলিয়ন টাকার মালিক হওয়া সত্ত্বেও, দেশের রাজা বাদশাহ হওয়া সত্ত্বেও সে এ কথা বলতে পারবে না যে আল্লাহ আমার জীবনের সমস্ত আশা ভরসা পূর্ণ করে দিয়েছে, আমার অন্তরের সমস্ত মুসিবত আল্লাহ দূর করে দিয়েছে, আমার মাথায় আর কোনো টেনশন নেই। এমন কথা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। তাহলে বোঝা গেল পূর্ণ সফলতা এই দুনিয়াতে পাওয়া সম্ভব না। পূর্ণ সফলতার জন্য আরেকটি জগতের দরকার, সেই জগতের নাম হলো জান্নাত। পূর্ণ সফলতার জন্য আরেকটি জগতের দরকার, সেই জগতের নাম হলো জান্নাত। জান্নাতে যাওয়ার পর অন্তরের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে। জান্নাতে যাওয়ার পর আপনার আর কোনো ধরনের টেনশন থাকবে না।
এই দুনিয়াতে কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও, বিল্ডিংয়ের মালিক হওয়া সত্ত্বেও, গাড়ি বাড়ি নারী শাড়ি সব কিছুর মালিক হওয়া সত্ত্বেও পৃথিবীর কোনো মানুষ সে কথা বলতে পারবে না যে আমার অন্তরের সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে গেছে, আমার সমস্ত বালা মুসিবত দূর হয়ে গেছে, আমার অন্তরে আর কোনো পেরেশানি নেই। এমন কথা পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। তাহলে বোঝা গেল পূর্ণ সফলতা এই দুনিয়াতে সম্ভব না। পূর্ণ সফলতার জন্য আরেকটি জগতের দরকার, সেই জগতের নাম জান্নাত। এই কথাটা মনে রাখবেন, পরে আমাদের কাজে আসবে। এবার আল্লাহ বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ইমানদার নারী পুরুষগণ সফল। কেমন ইমানদার? আল্লাহ বলেন যারা তাদের নামাজে মনোযোগী। ইমানদারের ৭টি গুণাবলীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল মুমিনুনের শুরুতে বর্ণনা করেছেন। কতটি গুণাবলী? ৭টি গুণাবলী। এক নাম্বার গুণ হলো এক মন এক ধ্যানে নামাজ আদায় করা। প্রকৃত ইমানদারের প্রথম নাম্বার গুণ নামাজে মনোযোগী হওয়া, ভিন্ন ভাষায় এক মন এক ধ্যানে নামাজ আদায় করা। নামাজের রূহ, নামাজের প্রাণ হলো দুটি জিনিস। এক জিনিসের নাম হলো খুজু, আরেক জিনিসের নাম হলো খুশু। নামাজের প্রাণ কতটি জিনিসের নাম? দুটি জিনিসের নাম। এক জিনিসের নাম হলো খুজু, আরেক জিনিসের নাম হলো খুশু। যেই নামাজে কুজু আসে, খুশু আসে, সেই নামাজ হলো প্রাণওয়ালা নামাজ। যেই নামাজে খুজু নেই, খুশু নেই, সেটি হলো প্রাণহীন নামাজ। এবার আমাদের বুঝতে হবে খুজু কাকে বলে, খুশু কাকে বলে। আল্লামা জাস্টিস তকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা ইসলাহি খুতবাত নামক কিতাবে লিখেছেন, খুজু শব্দের অর্থ হলো বিনা কারণে বিনা প্রয়োজনে নামাজে নাড়াচাড়া না করা। খুজু শব্দের অর্থ হলো শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোকে আল্লাহর সামনে নামাজে নত করে দেওয়া। তার মানে বিনা কারণে অনর্থকভাবে নামাজে নাড়াচাড়া না করার নাম হলো খুজু। এমনকি ফোকাহায়ে কেরাম বলেছেন, কোনো মানুষ যদি নামাজের যেই রোকনগুলো আছে সেই রোকনগুলোতে বিনা প্রয়োজনে তিনবার যদি নাড়াচাড়া করে তার নামাজ ভেঙে যাবে। আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় নামাজে দাঁড়িয়ে দাড়ি টানে। কি টানে? দাড়ি টানে। আবার কাউকে দেখা যায় মশা মাছি মারতেছে।
আবার কাউকে দেখা যায় অনর্থকভাবে চুলকাইতেছে। এই কাজগুলো করলে কি শরীরের নাড়াচাড়া হয় না? ফোকাহায়ে কেরাম বলেছেন, নামাজের যেই রুকনগুলো আছে, সেই রুকনগুলোতে বিনা প্রয়োজনে কেউ যদি তিনবার নাড়াচাড়া করে তার নামাজ ভেঙে যাবে। আর দুইবার নাড়াচাড়া করলে নামাজ ভাঙবে না, তবে নামাজটা প্রাণহীন হয়ে যাবে। নামাজটা কি হয়ে যাবে? প্রাণহীন হয়ে যাবে। তাহলে খুজু শব্দের অর্থ হলো বিনা প্রয়োজনে নামাজে নাড়াচাড়া না করা। আরেকটা শব্দ হলো খুশু। খুশু শব্দের অর্থ হলো নামাজে যখন আমরা দাঁড়াবো, সমস্ত কল্পনা জল্পনা থেকে অন্তরকে মুক্ত করে এক আল্লাহর কল্পনা জল্পনাকে অন্তরে স্থান দেওয়ার নাম হলো খুশু। খুশু শব্দের অর্থ কি? নামাজে যখন আমরা দাঁড়াবো, সব কিছুর কল্পনা জল্পনাকে অন্তর থেকে বের করে দেব, যার কল্পনাকে অন্তরে স্থান দেব তার নাম হলো আল্লাহ। কিন্তু আপনারা বলুন তো, আমরা যে নামাজ পড়ি, এমনভাবে নামাজ কি আমরা পড়তে পারি? আমরা যখন নামাজে দাঁড়াই, যার দোকান আছে সে দোকানের হিসাব নিকাশ নামাজে আরম্ভ করে। আমরা যখন নামাজে দাঁড়াই, কারো অন্তর থাকে অফিসের সাথে, কারো অন্তর থাকে রান্নাঘরের সাথে, তার মানে মনটা এদিক সেদিক ছুটাছুটি করে। সেজন্য আমাদের নামাজটা ফলপ্রসূ হয় না। যেহেতু আমাদের নামাজ ফলপ্রসূ হয় না, সেজন্য নামাজের যে প্রতিদানের কথা আল্লাহ বলেছেন, সেই প্রতিদানও আমরা পাই না। কি প্রতিদানের কথা আল্লাহ বলেছেন? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচায়, মন্দ কাজ থেকে বাঁচায়। নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচায়, মন্দ কাজ থেকে বাঁচায়। কিন্তু আমরা নামাজ পড়ি কিন্তু সুদ খাই, আছে না এমন নামাজি? নামাজ পড়ে ঘুষ খায়, আছে না এমন নামাজি? নামাজ পড়ে টিভি, সিনেমা, ফিল্ম দেখে, এমন নামাজি আছে না? নামাজ পড়ে জিনা ব্যভিচার করে, এমন নামাজি কি আছে না? কিন্তু আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচায়, নামাজ মানুষকে পাপাচার থেকে বাঁচায়। নামাজ পড়ার পরেও আমি ঘুষ কেন খেলাম? নামাজ পড়ার পরেও আমি ঘুষ কেন খেলাম? নামাজ পড়ার পরেও আমি গীবত করি, মিথ্যা কথা বলি, জুলুম নির্যাতন করি, নামাজ পড়ার পরেও আমি উলঙ্গপনাকে ভালোবাসি, তাহলে আমার নামাজ আমাকে অশ্লীলতা থেকে বাঁচাইল কোথায়? আমার নামাজ আমাকে মন্দ কাজ থেকে, পাপ থেকে বাঁচাইল কোথায়?
এটা কি নামাজের দোষ না আমার দোষ? আমার দোষ। আল্লাহর কথা কি মিথ্যা? কেউ যদি মনে করেন আল্লাহ মিথ্যা কথা বলেছে, ঈমান থাকবে? আল্লাহর কথা সত্য। নামাজ মানুষকে অশ্লীলতা থেকে বাঁচায়, মন্দ কাজ থেকে বাঁচায়। কোন নামাজ? যেই নামাজে খুশু হুজু আছে, যেই নামাজে খুশু হুজু আছে, এমনভাবে নামাজ আদায় করেছে তার শরীর বিনা কারণে হরকত করেনি, নাড়া ছাড়া করেনি, এমনভাবে নামাজ আদায় করেছে, সে যখন নামাজে দাঁড়িয়েছে, সে যখন নামাজ আরম্ভ করেছে, শুরু থেকে শেষ পর্যন্ত তার অন্তরে কোনো কিছুর কল্পনা জল্পনা নেই, শুধুমাত্র তার অন্তরে স্থান আছে কার? আল্লাহর। এমনভাবে যদি কেউ নামাজ আদায় করে, খুশু হুজু সহকারে যদি কেউ কি করে নামাজ আদায় করে, সেই নামাজ বান্দাকে অশ্লীলতা থেকে অবশ্যই বাঁচাবে, মন্দ কাজ থেকে অবশ্যই বাঁচাবে। কিন্তু আমাদের নামাজ তো সেই রকম না, সেজন্য আমরা নামাজ পড়েও মদ পান করি, আমরা নামাজ পড়েও অশ্লীল কাজ করি, আমরা নামাজ পড়েও পাপাচার করি। কেন পাপাচার করি? কেন মন্দ কাজ করি? নামাজের মতো নামাজ আমরা আদায় করি সেজন্য, না নামাজের মতো নামাজ আমরা আদায় করতে পারি না সেজন্য? নামাজের মতো নামাজ আমরা আদায় করতে পারি না সেজন্য। আল্লাহ বলেন, সফল ইমানদারের প্রথম নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, এক মন এক ধ্যানে নামাজ আদায় করা। সফল ইমানদারের প্রথম গুণ হলো মনোযোগ সহকারে নামাজ আদায় করা। এক আল্লাহকে অন্তরে স্থান দিয়ে সব কিছুর কল্পনা জল্পনাকে অন্তর থেকে বের করে দিয়ে নামাজ আদায় করার নাম হলো খাশে। এমন নামাজ হলো সফল ইমানদারের প্রথম নম্বর গুণ। এখন রয়ে গেল, আমরা যখন নামাজে দাঁড়াই মন এদিক সেদিক ছুটাছুটি করে, এই মনকে নামাজে ধরে রাখার উপায় কি? এই মনকে নামাজে ধরে রাখার উপায় কি? মনোযোগ সহকারে নামাজ আদায় করার জন্য বা নামাজে মনোযোগী হওয়ার জন্য একাধিক উপায় আছে। এক নাম্বার উপায়, মনোযোগ সহকারে নামাজ আদায় করার জন্য, ভিন্ন ভাষায় নামাজে মনোযোগ ধরে রাখার জন্য একাধিক উপায়। এক নাম্বার উপায় হলো, আপনি যখন নামাজে দাঁড়াবেন এই কথা মনে করবেন আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন। অতটুকু যদি বিশ্বাস করতে না পারেন, কমপক্ষে এই কথা মনে করবেন আল্লাহ আপনাকে দেখতেছে। শুরু থেকে শেষ পর্যন্ত, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এমন বিশ্বাস যদি আপনার অন্তরে থাকে, আল্লাহর কসম করে বলি যে আপনার মন এদিক সেদিক ছুটাছুটি করবে না। হাদিসে আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
আন তা'বুদাল্লাহ
কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, ওগো আমার উম্মতেরা, তোমরা আল্লাহর ইবাদত করো এমনভাবে যেন তুমি আল্লাহকে দেখতেছো অথবা আল্লাহ তোমাকে দেখতেছে, এমন বিশ্বাস অন্তরে রেখে তুমি নামাজ আদায় করো। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত এমন কল্পনা যদি আপনার অন্তরে থাকে, এমন বিশ্বাস যদি আপনার অন্তরে থাকে, কসম বখুদা আপনার অন্তর এদিক সেদিক ছুটাছুটি করবে না, আপনার অন্তর নামাজে থাকবে, আপনি মনোযোগ সহকারে নামাজ আদায় করতে পারবেন। তাহলে মনোযোগ সহকারে নামাজ আদায় করার প্রথম উপায় কি? আল্লাহ আমাকে দেখতেছে অথবা আমি আল্লাহকে দেখতেছি, আমি আল্লাহকে দেখতেছি অথবা আল্লাহ আমাকে দেখতেছে, এমন মনে করে নামাজ আদায় করা। 2 নম্বর উপায়, নামাজে যেই সূরা কেরাতগুলো পড়া হয়, নামাজে যেই তাসবিহাতগুলো পড়া হয়, সেগুলো বিশুদ্ধভাবে পড়ার জন্য চেষ্টা করা। সেই দিকে যখন আপনার মন যাবে, তখন আপনার মনটা নামাজ ছাড়া নামাজের বাহিরে ছুটোছুটি করবে না। নাম্বার 3, নামাজে যখন আপনি দাঁড়াবেন, আপনি মনে করবেন আপনার এই নামাজ আপনার জীবনের শেষ নামাজ। হাদিসই আছে, এক ব্যক্তি নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইজনি ফাআউজিস, আমাকে একটু নসিহত করুন, তবে নসিহতটি লম্বা হলে হবে না, সংক্ষিপ্তভাবে আমাকে একটু নসিহত করুন। এক ব্যক্তি নবীজির কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সংক্ষিপ্তভাবে একটু কি করুন, নসিহত করুন। আল্লাহ পাকের নবী বলেন, ইযা কুমতা ফি সলাতিকা ফাসাল্লি সলাতা মুওয়াদ্দি', যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তোমার নামাজটাকে জীবনের শেষ নামাজ মনে করে আদায় করবে। এশারের নামাজের সময় যখন আপনি দাঁড়ালেন, আপনি যদি মনে করেন এইটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে, ফজরের নামাজের আগে আগে আমার কবরে যেতে হবে, এমন কল্পনা জল্পনা অন্তরে রেখে কোনো মানুষ যদি নামাজ আদায় করে, তার মন এদিক সেদিক ছুটোছুটি করবে না। তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার 3 নম্বর উপায় হলো জীবনের প্রত্যেক নামাজকে জীবনের শেষ নামাজ মনে করে কি করা, আদায় করা। নাম্বার 4, যেই সমস্ত কাজ না করে আসলে, যেই সমস্ত কাজ না করে আসলে নামাজকে, মনকে নামাজের মধ্যে ধরে রাখা সম্ভব না, সেই কাজগুলো সেরে নামাজে আসতে হবে। যেই সমস্ত কাজ শেষ করে না আসলে অন্তরকে নামাজে ধরে রাখা সম্ভব না, সেই কাজগুলো সেরে কোথায় আসতে হবে? নামাজে আসতে হবে। যেমন জুমার দিন আপনি বাড়িতে আসছেন, জুমার পূর্বে আপনার আম্মা আপনার জন্য বিরিয়ানি রান্না করেছে। কি রান্না করেছে? বিরিয়ানি রান্না করেছে। আর আপনি বিরিয়ানির জন্য পাগল।
জুমার পূর্বে আপনি যদি বিরিয়ানি না খেয়ে মসজিদে আসেন, বলুন তো আপনার মনটা কি নামাজে থাকবে? আপনার মনটা সবসময় যাবে কোন দিকে? বিরিয়ানির দিকে। আপনার অন্তরে খালি গোর পাক খাবে বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি। সেজন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা বিহাদরাতিত তুআম ওয়ালা হুয়া ইউদাফিউহুল আখবাসান আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, খাবার যখন উপস্থিত হয়ে গেছে তখন কোনো নামাজ নেই। খাবার সামনে উপস্থিত তখন কোনো কি নেই? নামাজ নেই। খাবার সামনে আছে, আপনি যদি নামাজ পড়েন কোনা চোখ দিয়ে খালি খাবারের দিকে তাকাবেন, তাহলে নামাজের মধ্যে খুশু হুজু থাকবে নি? সেজন্য নবীজি বলেন, কানা যখন উপস্থিত হয়ে গেছে সেটা শেষ করে নামাজে দাঁড়াও, তখন এক মন এক ধ্যানে নামাজ আদায় করা তোমার জন্য সহজ হয়ে যাবে। নাম্বার 2, ওয়ালা হুয়া ইউদাফিউহুল আখবাসান, পেশাব পায়খানা যদি খুব বেগে আসে তাহলে পেশাব পায়খানা সেরে নামাজে দাঁড়াও, তখন এক মন এক ধ্যানে নামাজ পড়া তোমার জন্য সহজ হয়ে যাবে। কিন্তু পেশাব পায়খানা খুব বেগে এসেছে, আপনি পেশাব পায়খানা করলে আবার উজু করতে হবে, এই ভয়ে আর পেশাব পায়খানা করলেন না। আপনি বলুন তো, এখন যদি আপনি নামাজে দাঁড়ান, আপনার মনটা কি নামাজে থাকবে? মনটা কি নামাজে থাকবে? আপনার মনটা খালি থাকবে, কিভাবে আমি নামাজটা তাড়াতাড়ি শেষ করে বাথরুমে যাব। সেজন্য নবীজি বলেন, পেশাব পায়খানা যদি খুব ভেগে আসে, এটা আগে সেরে ফেলো, তারপরে নামাজে দাঁড়াও, যাতে এক মন এক ধ্যানে তুমি নামাজ আদায় করতে পারো। নাম্বার 5, যেই সমস্ত জায়গাতে সুর শব্দ নেই, আওয়াজ শব্দ নেই, সেখানে দাঁড়িয়ে তুমি নামাজ আদায় করো। যদি সেখানে দাঁড়িয়ে তুমি নামাজ আদায় করো, তাহলে এক মন এক ধ্যানে নামাজ আদায় করা তোমার জন্য সহজ হয়ে যাবে। ঘরে আপনি নামাজ পড়তেছেন, আপনার ছেলে কান্না করতেছে, আপনার নাতি কান্না করতেছে, কেউ চিৎকার করতেছে, হতে পারে এগুলোর কারণে আপনার নামাজে বিঘ্নতা সৃষ্টি হবে, খুশু হুজু সৃষ্টি হবে। সেজন্য মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন, যে জায়গার মধ্যে আওয়াজ শব্দ নেই সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যদি নামাজ আদায় করেন, তাহলে আপনার মন আর এদিক সেদিক ছুটাছুটি করবে না। আল্লাহ বলেন, সফল ইমানদারের 7 গুণের মধ্যে প্রথম নম্বর গুণ হলো এক মন এক ধ্যানে নামাজ আদায় করা। এমনভাবে যদি আমরা নামাজ আদায় করতে পারি, তাহলে আমাদের পুরস্কার কি? হাদিস শরীফে আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওগো আমার সাহাবাই কেরাম, তোমাদের কারো ঘরের দরজার সামনে যদি একটা নদী থাকে, ওই নদীতে কোনো মানুষ যদি দৈনিক 5 বার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, তার শরীরে কোনো ময়লা থাকবে না। আল্লাহ পাকের নবী বলেন, 5 ওয়াক্ত নামাজের উদাহরণ হলো সেই রকম, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করবে, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ খুশু খুজু সহকারে আদায় করবে, তাহলে তার শরীর থেকে, তার আমলনামা থেকে গুনাহ সেই রকম ঝরে যাবে। আল্লাহ আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক নসিব করুন। কিন্তু আমাদের সমাজে নামাজের ক্ষেত্রে দুই ধরনের মানুষ দেখা যায়। কেউ আছে নামাজ মোটেই পড়ে না, এমন মানুষ কি ফেনীতে নেই? আর কিছু মানুষ আসে নামাজ পড়ে, তবে ওয়াক্ত মতে আদায় করে না। আমাদের সমাজে কত ধরনের মানুষ আছে? দুই ধরনের মানুষ আছে। কেউ আছে মোটেই নামাজ আদায় করে না, আর কেউ আছে নামাজ আদায় করে তবে সময় মতে আদায় করে না। যারা নামাজ মোটে আদায় করে না তাদের ব্যাপারে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু যিম্মাতুল্লাহ, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, ইচ্ছা করে নামাজ ফরজ নামাজ ছেড়ে দিও না। কোনো মানুষ যদি ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলার জিম্মা তার থেকে মুক্ত হয়ে যায়। আল্লাহ তার কোনো জিম্মাদারি রাখে না। আজকে থেকে ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেব? আল্লাহ আমাদেরকে ফরজ নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক নসিব করুন। যারা নামাজ পড়ে না তাদের ব্যাপারে আরেক হাদিসই আছে, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা কানা ইয়াউমাল কিয়ামাতি মা কারুন ওয়া ফিরআউন ওয়া হামান ওয়া উবাই ইবনে খালাফ, মা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের নবী বলেন, যারা নামাজকে রক্ষা করে না, ঠিকমতো আদায় করে না, তাদের হাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে, উবাই ইবনে খলফের মতো বড় বড় কাফেরদের সাথে। এই কাফেররা কি জান্নাতে যাবে? তাহলে যারা নামাজ পড়ে না তাদের হাসর যদি এই চারজনের সাথে হয়, তাহলে এরাও কোথায় যাবে? জাহান্নামে যাবে। কাফেররা জাহান্নামে যাবে। যারা নামাজ পড়ে না তাদের হাসর যখন এদের সাথে হবে, তাহলে এরাও কোথায় যাবে? জাহান্নামে যাবে।
হাদিস জগতের সম্রাট ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি আল কাবায়ের নামক কিতাবে উল্লেখ করেছেন যে বেনামাজিদের হাসর এই চার প্রকার কাফেরদের সাথে হবে কেন, বা বেনামাজিদের হাসর এই চার কাফেরের সাথে হবে কেন? ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহি আলাইহি বলেন, মানুষ চার কারণে নামাজ ছেড়ে দেয়। কয় কারণে? চার কারণে। এক নাম্বার নেতৃত্বের কারণে নামাজ ছেড়ে দেয়, দুই নাম্বার প্রশাসনিক দায়িত্বের কারণে নামাজ ছেড়ে দেয়, তিন নাম্বার ব্যবসা বিজনেসের কারণে নামাজ ছেড়ে দেয়, চার নাম্বার হলো রুজি উপার্জনের ব্যস্ততার কারণে নামাজ ছেড়ে দেয়। ইমাম শামসুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, যেই সমস্ত মানুষ নেতৃত্বের কাজে ব্যস্ত থাকার কারণে নামাজ ছেড়ে দেয়, তাদের হাসর হবে ফেরাউনের সাথে। তাদের হাসর হবে ফেরাউনের সাথে। কারণ ফেরাউন দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা, তোমাদের বড় খোদা আমি। সে সবচেয়ে বড় নেতা ছিল। নেতৃত্বের ব্যস্ততার কারণে যারা নামাজ পড়ে না, তাদের হাসর হবে কার সাথে? ফেরাউনের সাথে। নাম্বার দুই, রুজি রোজগারের ব্যস্ততার কারণে যাদের কি হয় না, নামাজ পড়ার সুযোগ হয় না, তাদের হাসর হবে কারুনের সাথে। তাদের হাসর হবে কারুনের সাথে। কারুন অনেক ধন সম্পদের মালিক ছিল। নবীজি বলেন, যারা নামাজকে ঠিকমতো আদায় করে না, তাদের হাসর হবে ফেরাউনের সাথে এবং কারুনের সাথে। ইমাম জাহাবি বলেন, রুজি রোজগারের ব্যস্ততার কারণে যারা ঠিকমতো নামাজ আদায় করে না, তাদের হাসর হবে কারুনের সাথে। নাম্বার তিন, প্রশাসনিক দায়িত্বের ব্যস্ততার কারণে যারা নামাজ আদায় করে না, তাদের হাসর হবে হামানের সাথে। তাদের হাসর হবে হামানের সাথে। হামান প্রশাসনিক দায়িত্বে ব্যস্ত ছিল। নাম্বার চার, ব্যবসা বিজনেসে ব্যস্ত থাকার কারণে যারা নামাজ আদায় করে না, তাদের হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। সে ছিল মক্কার কাফেরদের মধ্যে একজন বড় কাফের, যে ব্যবসায়ী ছিল। সে হলো মক্কার ব্যবসায়ী কাফের উবাই ইবনে খলফ। যারা ব্যবসা বাণিজ্যের ব্যস্ততার কারণে নামাজ আদায় করে না, তাদের হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। তাহলে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ইমানদারগণ সফল, ইমানদার নারী পুরুষ এরা হলো সফল। কেমন ইমানদার? আল্লাহ বলেন তাদের 7টি গুণ। প্রথম নম্বর গুণ হলো এক মন এক ধ্যানের নামাজ আদায় করা। আর দ্বিতীয় নম্বর গুণ হলো অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ থেকে বিরত থাকা। আর তৃতীয় নম্বর গুণ হলো যাকাত আদায় করা। আর চতুর্থ নম্বর গুণ হলো লজ্জাস্থানকে হেফাজত করা। পঞ্চম নম্বর গুণ হলো আমানতকে রক্ষা করা। ষষ্ঠ নম্বর গুণ হলো ওয়াদাকে রক্ষা করা।
সপ্তম নম্বর গুণ হলো যথাসময়ে নামাজ আদায় করা, যথাসময়ে নামাজ আদায় করা। এই সাত গুণে যারা গুণান্বিত হবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই সাত গুণে যারা গুণান্বিত হবে এরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে, এরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। আল্লাহ কথা শুরু করেছে ফালাহ দিয়ে, সফলতা দিয়ে, শেষ করেছে জান্নাত দিয়ে। এই কথা বোঝানো উদ্দেশ্য বাস্তব সফলতা, পূর্ণাঙ্গ সফলতা এই দুনিয়াতে পাওয়া সম্ভব নয়। পূর্ণাঙ্গ সফলতার জন্য আল্লাহ আরেকটা জগৎ রেখেছে, সেই জগতের নাম জান্নাত। সেজন্য সফলতা দিয়ে কথা আরম্ভ করেছে, শেষ করেছে কি দিয়ে? জান্নাত দিয়ে। নাম্বার 2, আল্লাহ এ কথা বলেননি সাত গুণে যারা গুণান্বিত হবে ফাউলাইকা হুমুদ দাখিলুন, তারা জান্নাতে প্রবেশ করবে, এই কথা আল্লাহ বলেননি। আল্লাহ বলেছেন এই সাত গুণে যারা গুণান্বিত হবে তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। এই কথা কেন বলেছেন? মুফাসসিরিনে কেরাম বলেন, কোনো মানুষ যখন মারা যায় তার সম্পত্তি তার ওয়ারিশরা অটোমেটিকলি পেয়ে যায়। মানুষ যখন মারা যায় তার সম্পত্তি, তার ধন সম্পদ, টাকা পয়সা, পরিত্যক্ত সম্পদ যেগুলো আছে সেগুলো ওয়ারিশরা অনিবার্যভাবে পেয়ে যায়। এই সাত গুণে যারা গুণান্বিত হবে, যেই সমস্ত ইমানদারেরা এই সাত গুণে গুণান্বিত হবে তারা জান্নাতুল ফেরদাউস অটোমেটিকলি পেয়ে যাবে। জান্নাতুল ফেরদাউস তাদের জন্য অনিবার্য, জান্নাতুল ফেরদাউস তাদের জন্য নিশ্চিত। সেজন্য আল্লাহ তাআলা দাখিলুন শব্দ ব্যবহার না করে ওয়ারিসুন শব্দ ব্যবহার করেছে। আল্লাহ আমাদেরকে এই সাত গুণে গুণান্বিত হয়ে জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবার তৌফিক নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।